চিকিৎসায় গাফিলতিতে সদ্যজাত শিশু মৃত্যুর অভিযোগ বোলপুর মহকুমা হাসপাতালে। ঘটনায় উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে। সদ্যজাত শিশু মৃত্যুর ঘটনায় হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখায় মৃত শিশুর পরিবারের লোকজন। খবর পেয়ে ঘটনাস্থলে শান্তিনিকেতন থানার বিশাল পুলিশ বাহিনী। মৃত শিশুর পরিবারের অভিযোগ, চিকিৎসায় গাফিলতির কারণেই মারা যায় সদ্যজাত শিশু। চিকিৎসক সহ নার্স এবং হাসপাতাল কর্মীদের বিরুদ্ধে অভিযোগ মৃত শিশুর পরিবারের। দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন পরিবারের লোকজন। দুপক্ষের সাথেই কথা বলে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন।
কি হয়েছে?
আমার স্ত্রী প্রসব বেদনা হয়েছিল। আমি কাল দুপুর সকাল আটটা দিকে ভর্তি করি, দিয়ে ডাক্তার সব রিপোর্ট ফিপোর্ট সব চেক করে দেখেছে, সব ঠিকঠাকই আছে, ভর্তিও করে নেয়।
হুম।
যে ঠিক যদি না থাকতো তাহলে ভর্তি করতো না, বা ছবি ফবি কিছু করতে বলতো আমাদের। আমাদের সে সেসব কিছু বল নাই, বলেছে যে বাচ্চা সব ঠিকঠাকই আছে, নর্মালি হওয়ার চান্স বেশি, নর্মালি হবে। আমরা বললাম ঠিক আছে, নর্মালি যদি হয় তাহলে ভালোই হবে, নর্মালি হোক। তো ভর্তি করে দিয়েছে। এবার নটার সময়, রাত নটার সময় মানে দুপুরে একটা থেকে প্রসব বেদনা বেশি হয়ে গেছে। এবার ওদেরকে বারান্দায় ঘোরাফেরা করতে বলেছে, কিন্তু ঘোরাফেরা করার পরও এতটাই যে যন্ত্রণা করছে যে ও সহ্য করতে পারছে না। এই কারণে বলছিল যে নটার মধ্যে হয়ে যাবে, তোমরা একটু দেখো। নিয়ে এই বলে ডাক্তার চলে গেছে। ডাক্তার চলে যাওয়ার পরে এরা যে স্টাফগুলো ছিল, মানে ডাক্তারের যে স্টাফগুলো ছিল, এদেরকে দিয়ে মানে ফোন থেকে ট্রিটমেন্ট হচ্ছে। এগুলো কি হয়, ফোন থেকে ট্রিটমেন্ট দেওয়া? এগুলো ফোন থেকে ট্রিটমেন্ট দেওয়া হলো।
কি অভিযোগ তোমাদের? কি অভিযোগ?
অভিযোগ আমার এখন যে ডাক্তার ছিল, এত বড় একটা হসপিটাল, এমার্জেন্সি ডাক্তার এখানে নেই, ঠিক আছে? আর যার ডিউটি ছিল সে কোথায় ছিল, সে এখানে এসে জবাবটা দিবে যে কি জন্যে সে ওখানে গিয়েছিল, যে কি এমন এমার্জেন্সি ছিল যে ও এই হাসপাতালে থাকতে পারলে না। এত এত রুগী আছে, শুধু আমারটা বলে নয় যে আজ আমার হয়েছে কাল অন্য কাউরি হবে না, এটা তো নয়। এটা এটা সবার জন্য, যেন পরিবর্তে আর কারোর জন্য এরকম না হয় সেই জন্য এখানে ব্যবস্থা নেওয়া হয়।
কার কার বিরুদ্ধে অভিযোগ করছো?
এখন যে স্টাফ আছে আর ডাক্তার আর এখানে সিকিউরিটি গার্ড আমাকে আসতে দেয় নাই, কারণ আমি ওর বাড়ির লোক, আমি ওর হাজব্যান্ড।
হুম।
আমি এতবার রিকোয়েস্ট করছি যে আমাদের পেশেন্ট এখন এত ক্রিটিক্যাল আছে যে আমাদেরকে ইমিডিয়েটলি বলে পাঠিয়েছে যে যাও। তো সিকিউরিটি গার্ড আমার একটা শহরে এসেছিলো, বলে ও বলছে বাড়িতে লোক চলে গেছে, তোমার আর যাওয়া হবে না। আমি বলছি যে ওর হাজব্যান্ড আমি, আমাকে যেতে দাও, বলছে না তোমার বাড়ির লোক চলে গেছে, ওইখানেই থাকো তুমি দাঁড়িয়ে, আর যাওয়া হবে না। আমাদেরকে গেটে বাইরে বার করে দিল। সেই জন্য জানতে চাইছি যে কেন এটা হচ্ছে, কি কারণে হবে, আর এমার্জেন্সি একটা ইমিডিয়েটলি ডাক্তার কেন নেই, কি কারণে? এই আজ আমার বাচ্চা মরে গেছে, বাচ্চার মাও মারা যেতে পারতো আজকে। এর জন্য জবাব ডাক্তার বা এখানে যে স্টাফ তাদেরকে দিতেই হবে, যে ওই এতে ছিল।